আলাইকুম, কেমন আছেন সবাই? বলেন তো কি অবস্থা আপনাদের? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি রান্না করব ছোট মাছ চচ্চড়ি আলু দিয়ে। তো এটা হচ্ছে বাবু বাইলা মাছ, আমি এটাকে বাবু বাইলা মাছ বলি। ছোট ছোট বাইলা মাছ, বাবু বাইলা মাছ। তো এটা আমি সরিষার তেলে চচ্চড়ি করব। নর্মালি আমি সব রান্না সরিষার তেলেই করি, কারণ আমার কাছে সরিষার তেলে রান্নাটা অনেক বেশি মজা লাগে। তো এটা আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখন এটা হাতে মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিব। মাখানোটার উপরে ডিপেন্ড করে হচ্ছে চচ্চড়ি মাছ বা ছোট মাছ ভুনা বলেন, যেটা বলেন, মাখানোর উপর ডিপেন্ড করে হচ্ছে মজাটা। তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো ডান। তো এখন আমি একটু পানি দিয়ে দিব, বেশি না, ছোট মাছ রান্না হতে বেশি পানি প্রয়োজন হয় না। আমার বাসায় দেখা যাচ্ছে ছোট মাছটা আমার খুব পছন্দ, আমি খুব পছন্দ করে ছোট মাছটা খাই। বাট আমার মেয়ের জন্য দেখা যায় ছোট মাছটা খুব কম করা হয়, কারণ ও ছোট মাছ খেতে পারে না, ওর জন্য বড় মাছটাই করতে হয় সবসময়। আবার আমার হাজব্যান্ডও দেখা যায় ছোটো মাছটা খায়, কিন্তু ওর একটু প্রবলেম হয়, যার জন্য ও বড় মাছটাই এখন প্রেফার করে। কিন্তু মাঝে মাঝে তো কী করবো, টেস্ট তো চেঞ্জ করতে হয়। আমার ভালো লাগে ছোটো মাছ, তো মাঝে মাঝে আমি ছোটো মাছ একটু রান্না করি। তা দেখা যায় আমি বেশিরভাগটা আমিই খাই, আমার হাজব্যান্ড অল্প একটু খায়। তাই বলে তো নিজেকে তো আর এত কষ্ট দেওয়া যায় না। তো আমি পানি দিয়ে দিলাম, একটু গরম পানি। আমি যে কোনো রান্নাতে একটু গরম পানি অ্যাড করি, কারণ গরম পানিটা দিলে রান্নাটা ফাস্ট ফাস্ট হয়ে যায়, খাবারের টেস্টটাও বজায় থাকে। তো দেখা যায় আমরা সংসারের চাপে সবার পছন্দটাকে বেশি বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। অনেক সময় আমরা আমাদের পছন্দ যেটা, সেটা অনেক সময় আমরা পেছনে ফেলে রাখি, যে না থাক, বাচ্চা পছন্দ করছে না, ওকে করব না, বা হাজব্যান্ড এটা খেতে পারবে না, আচ্ছা থাক ওদের পছন্দই করে নে, ওখান থেকেই খেয়ে নিবো, এরকম একটা বিষয় থাকে আমাদের ঘরের মেয়েদের। তো কিন্তু আমি মনে করি যে মাঝে মাঝে নিজেকে নিজেও ট্রিট দেওয়া দরকার আছে। এতটা বেশি তো নিজের উপর নিজে অবিচার করা ঠিক না। যেমন আমার বাসায় যে কোনো রান্নাই কোনো দিন আমার পছন্দ করি, কোনো দিন আমার হাজব্যান্ডের পছন্দ করি, অতএব সবার সবার পছন্দের খাবার খেতে হবে। আমি নর্মালি ছোটো মাছ ভুনা বা চচ্চড়িতে দেখা যায় বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ লবণ, মরিচের গুঁড়ো একটু অ্যাড করি, একটু সামান্য রসুন বাটা, ধনিয়া জিরার গুঁড়াও সামান্য সামান্য আমি অ্যাড করি, আর হচ্ছে সরিষা বাটাটা একটু অ্যাড করি, তাও খুবই সামান্য পরিমাণে। তো ছোটো মাছ চচ্চড়িতে আমার কাছে মনে হয় মশলাগুলো একদম হালকা হলে ছোট মাছের যে একটা আলাদা ফ্লেভার, এটা পরিপূর্ণভাবে পাওয়া যায়। তো ছোটো মাছ চচ্চড়িতে আমি অনেক সময় আলু ছাড়াও রান্না করি, কিন্তু আমার হাজব্যান্ড আবার ছোটো মাছ চচ্চড়িতে আলুটা পছন্দ করে, তো যার জন্য আলুটা আমার অ্যাড করতে হয়। তো এই তো হতে থাক। তো এই যে মাছ, ছোটো মাছ অলমোস্ট ডান। আমি এখন একটু ধনে পাতা দিয়ে দিব। ছোটো মাছে আবার ধনে পাতা না দিলে কেন যেন আমার কাছে মজা লাগে না, কিন্তু যেই সিজনে ধনে পাতা থাকে না সেই সিজনে তো কিছু করার থাকে না। তো এখন ধনে পাতা সারা বছরই পাওয়া যায়, তারপর সিজনাল ধনে পাতার ঘ্রাণটাই অন্যরকম। এখন হালকা একটু নেড়ে দিব, নেড়ে দিয়ে আর নাড়ানাড়ি করবো না, কারণ ছোটো মাছ বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো এই তো হয়ে গেছে ছোট মাছ চচ্চড়ি। এই ছোটো মাছ চচ্চড়ি হলে আর কি কিছু লাগে ভাত খেতে বলেন? আমার কিছু লাগে না। ছোটো মাছ চচ্চড়ি আমার এটার সাথে এক টুকরা লেবু আর একটা কাঁচামরিচ, একেবারে ফাটাফাটি। আচ্ছা, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।